তো হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, কার ভিডিও না সাউন্ড কিলার। তো সাউন্ড কিলার সেই ভাইরাল গানের রোড শো করছে, টারজান গান, আর সেই ভাইরাল অপারেটর হচ্ছে কার্তিক দা। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সাউন্ড কিলার কিরম ডায়লগ বোঝাচ্ছে শুনে নাও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি সাউন্ড কিলার বলছি রে, বলছি রে, তুই আমার ব্যাপারে এখনো কিচ্ছু জানিস না। গল্প সেটা না, যেটা তুই মানুষের কাছ থেকে শুনেছিস শুনেছিস। আসল গল্প গল্প এই খোলা মাঠে হবে মাঠে হবে। সামনে দাঁড়িয়ে দেখবি দেখবি আর পাড়ায় গিয়ে পাবলিককে বলবি, সাউন্ড কিলার আচ্ছা করে আচ্ছা করে বাসন মাজার সাবান দিয়ে সাবান দিয়ে সব কটাকে ধুয়ে দিয়েছে। বুঝতে পারলি পারলি?
Sound killer, sound killer.